দূরদর্শনে সম্প্রসারিত সুপ্রভাতম অনুষ্ঠানের প্রশংসা করে প্রধানমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে বলেন, এই অনুষ্ঠানটি শুনলে সকালে মানুষের মন প্রফুল্ল হয়ে ওঠে। ভারতীয় ঐতিহ্য ও মূল্যবোধ প্রচারের জন্য দূরদর্শনের সুপ্রভাতম অনুষ্ঠানটি সকলকে দেখার আহ্বান জানান তিনি। এ প্রসঙ্গে তিনি সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছেন।
संसाराम्बुनिधावस्मिन् वासनाम्बुपरिप्लुते ये प्रज्ञानावमारूढास्ते तीर्णा पण्डिताः परे।
वासना रूपी जल से परिपूर्ण इस संसार सागर में जो प्रज्ञा रूपी नौका पर बैठते हैं वे विद्वान पार पहुंच जाते हैं।